আওয়ামী লীগ সরকারের বিদায়ের পরে আমরা আয়না ঘর নামে এক ঘরের পরিচয় পেয়েছি। কি বলেন? জুলুম আর অত্যাচারের সাক্ষী হয়েছে এই ঘর। কত মানুষকে সেখানে নির্মমভাবে হত্যা করা হয়েছে, কত মানুষকে খুন করা হয়েছে, কত মায়ের বুক খালি করা হয়েছে। ওই ঘরের মাঝে দশ বছর পর্যন্ত বন্দী অবস্থায় ছিল। দশ বছরে কোনোদিন সূর্যের আলো দেখে নাই। বের হওয়ার পর তাড়াতাড়ি বক্তব্য পেশ করেছে। আমরা এতদিন পর্যন্ত রাস্তাঘাটে, হাটে, বাজারে, এমনকি নিজ ঘরেও নিরাপদ ছিলাম না। অশান্তি এক সমাজে আমাদের বিচরণ করতে হয়েছে। মাথার উপর আমাদের জন্য বিশাল বড় এক চাপ নিয়ে আমাদের বিচরণ করতে হয়েছে। এই সরকার, ফ্যাসিস্ট সরকারের বিদায়ের পর আমরা যখন এখনো বিরানব্বই হাজার কোটি পাচার হয়েছে আর লক্ষ কোটি, কয়েক লক্ষ কোটি চুরি হয়েছে। এমন কোন সেক্টর নাই যেখানে দুর্নীতি সংগঠিত হয় নাই। এই সরকার দেশের রাজনীতি শেষ করেছে, দেশের অর্থনীতি শেষ করেছে, দেশের সাম্য শেষ করেছে, মানবতা শেষ করেছে। এ দেশকে পুরা ফুকনা করে আজ পালায়ন করতে বাধ্য হয়েছে। ভাইরাবাদ, স্বাধীনতার এই তেপান্ন বছরে আমরা তিনটি সরকার দেখেছি, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি। ঠিক না বেঠিক? এখন একটু পরিবর্তন দরকার আছে কি নেই? কি বলেন? ভালো লোকের নেতৃত্ব আমরা আশা করতে পারি কি পারি না? যারা এই সংসদে গিয়েছে তারা শুধু চুরি করে নাই, তারা তো হয়েছে খুনি, তারা হয়েছে।